আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম গ্রামীণ একটা ছোট্ট হাটে। দেখতে গেছিলাম কি সকল মাছ পাওয়া যায় এবং মাছগুলোর দাম কেমন, নদীর মাছ উঠছে কিনা, এই সকল জিনিস আপনাদের জানানোর চেষ্টা করবো। সো আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে নাইলোটিকা, যেগুলো এখন নদীতে ঘেরে তৈরি হয়। মোটামুটি খাইতে মজাই আছে, কিন্তু একটু গন্ধ গন্ধ লাগে মাছগুলা। আমার কাছে পার্সোনালি এই যে ট্যাংরা মাছগুলো আছে এগুলা দেখে মনে হচ্ছিলো এগুলা নদীর মাছ। এখানে কিছু পাবদা দেখতে পাচ্ছি যেগুলো সম্পূর্ণ চাষের। এখানে কিছু ট্যাংরা দেখতে পাচ্ছিলাম যেগুলো জিয়ে রাখছিল, কিন্তু এইগুলা দেখে মনে হইতেছিল এগুলা চাষের, কারণ নদীর ট্যাংরা কখনো এত জ্যান্ত থাকে না নর্মালি। এইখানে সামনে আমরা কিছু কালবাউস মাছ ছোট ছোট দেখতে পাচ্ছিলাম যেগুলো বলতেছিল বিলের মাছ, কিন্তু আমার দেখে মনে হচ্ছিল চাষের কালবাউস, কারণ বিলের কালবাউস আরও বেশি পরিমাণ কালো হয়। বাজারে সবচেয়ে বেশি যে মাছটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে পাঙ্গাস, যেটা নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষদের কাছে সবচেয়ে বিলাসিতার মাছ বলা যায়। এখানে কিছু আমরা কই মাছ দেখতে পারতেছি, যেটাকে আমরা নর্মালি ভিয়েতনামি কই বলে চিনি, বিদেশি কই আর কি এক কথায় বললে। একশো আশি থেকে দুইশো টাকা কেজিতে বিক্রি হয়। এই ট্যাংরাগুলো বিক্রি করতেছিল ছয়শো টাকা কেজিতে। একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকার মধ্যে পাওয়া যাচ্ছিল আস্ত প্রতি কেজি আস্ত পাঙাশ মাছ, আর দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজির মাঝে পাওয়া যাচ্ছিল কাটা পাঙাশ, যেটা আর কি সব ওয়েস্টেজ বাদ দিয়ে শুধু মেইন মাছটা। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু জ্যান্ত পাঙ্গাস। সামনে যাইতেই কিছু নদীর মাছ চোখে পড়ে। এই যে একটা প্লেটের ভিতরে নিয়ে বসেছিল, কিন্তু মাছগুলো দেখে মনে হচ্ছিল মাছগুলো অনেক আগের, পচে গেছে। সো আমরা এটা স্কিপ করি। আজকে আমাদের প্ল্যান আছে কিছু মাছ কেনার, কিন্তু বাজারে তেমন একটা মাছ উঠতেছে না, কারণ যেহেতু সবাই এখন কোরবানির গরু নিয়ে ব্যস্ত, সো মাছের বাজারে তেমন একটা ভিড়ও নাই এবং মাছের পরিমাণও কম। আমি খুঁজতেছিলাম মূলত দেশি শিং মাছ, কিন্তু কোথাও পাইতেছিলাম না। সামনে আগাতেই আমি দেখলাম যে নর্মালি যেই কাকার কাছ থেকে মাছ নেই সেই কাকা আজকে ভালো মাছ আনে নাই, শুধুমাত্র কিছু মলা মাছ আনছে, যে মলা মাছগুলো একদম পচে সর্বনাশ অবস্থা। চারশো টাকার দাম চাচ্ছিল প্রতি কেজি, কিন্তু কেউ এই মলা মাছের দিকে আর কি ফিরতেছিল না। এই জায়গায় আমি কিছু কই মাছ দেখতে পাইতেছি যেগুলো বিদেশি কই, এবং তারপরেও বিষ দেওয়া। দেখেন কইগুলোর কালারগুলো সম্পূর্ণ বেগুনি হয়ে গেছে। এই কইগুলো খাওয়ার একদম সম্পূর্ণ অনুপযোগী। এটা খাইলে মানুষের বিভিন্ন রকমের শারীরিক সমস্যা পর্যন্ত হইতে পারে আর কি। কিছু শোল দেখতে পারতেছিলাম, পাঁচশো টাকা কেজি চাইতেছিল। শোলগুলো দেশি একদম পিওর, দেখেই বোঝা যাচ্ছিল। সামনে যাইতেই আমার যেটা চোখে পড়ে সেটা হচ্ছে দেশি শিং, এবং যেটার জন্য আমি অপেক্ষা করতেছিলাম, কিন্তু বাবারে বাবা, এই শিংগুলোর দাম চাচ্ছিল আটশো টাকা প্রতি কেজি। আমি সাড়ে চারশো টাকা কেজি বলার পরেও কোনো পাত্তা পাইনি আর কি। হয়তো বা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কেজিতে সে বিক্রি করতো।
এগুলো আছে বাটা মাছ, কিছু বিদেশি মাছ আছে আর কি। তো এইগুলো মাছ তো সচরাচর সব বাজারে পাওয়া যায়। আমি চাচ্ছিলাম একটু ভিন্ন কিছু, মানে নদীর মাছ যদি পাই সেই মাছগুলো কালেক্ট করার জন্য, কিন্তু তারপরেও পাই নাই। এই জায়গায় নর্মালি আম বসে, আমের বাজারটা এখানেই থাকে। এই আমগুলো বিশ থেকে তিরিশ টাকা চল্লিশ টাকা কেজির মধ্যে পাওয়া যায়। আমগুলো খাইতে টক মিষ্টি, যেটাকে বলে অরিজিনাল দেশাল আম। এগুলো হচ্ছে সেই দেশি আমগুলো। এই আমে বিন্দু মাত্র কোনো ফরমালিন নেই, জাস্ট গাছ থেকে পাড়ছে বা গাছ থেকে পড়ছে এনে এই জায়গায় বসছে। এবং ম্যাক্সিমাম যারা আম বিক্রি করতেছিল তারা প্রফেশনাল না, তারা বাসা থেকে নিজের গাছের বা নিজের আশেপাশের গাছের আম কিনে আনছে বা নিজের গাছের আম পাড়ার পরে বিক্রি করতেছে এমন। সো আমরা যদি আর একটু সামনে আগাই তাহলে আমরা দেখতে পারবো লিচু আছে এই জায়গায়। লিচু এই জায়গায় যে যেভাবে নেয়, অনেকে কেজি হিসেবে বিক্রি করে, অনেকে শ হিসেবে বিক্রি করে। কেজি হিসেবে দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হয়। প্রতি কেজিতে পঞ্চাশ থেকে ষাট পিস লিচু ধরে। সেক্ষেত্রে দেখা যায় যে যদি শ হিসাব করি তাহলে চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো শ পড়ে যায়, মানে গড় পড়তা একই। কিন্তু এই জায়গায় সুযোগ আছে যে যেভাবে নিতে চায়, যার যেভাবে নিয়ে শান্তি আর কি। এই জায়গায় সামনে একটা ছোট্ট কলার আড়ত ছিল, যে জায়গায় অনেক কম দামে কলা বিক্রি করতেছিল। বিশ টাকা হালি থেকে শুরু করে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা হালি পর্যন্ত বড় বড় কলা দেখতেছিলাম আমি। সামনে কিছু ঘোল ছিল, বলতেছিল আমাদের সিরাজগঞ্জের বিখ্যাত সলপের ঘোল, কিন্তু যেহেতু আমার বাসা সিরাজগঞ্জের উল্লাপাড়াতে, সো আমি সলপের ঘোল মাঝে মধ্যেই খাই, কোনোটাই সলপের ঘোলের মতো টেস্ট ছিল না। এই জায়গায় আমরা কাঁচামরিচ দেখতেছি, কোরবানির কারণে কাঁচামরিচের দামে আগুন লাগছে। কাঁচামরিচ কেজি একশো ষাট থেকে একশো সত্তর টাকা, পেঁয়াজের কেজি যাচ্ছিল আশি টাকা, আরও নাকি বাড়বে। তো এটা হচ্ছে মেইন হাট। হাটটা একটা বট গাছের নিচে ছাওয়া ছাউনি দেওয়া।